বিয়ে করতে দেখলে কি হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেক সময় আমরা যখন ঘুমিয়ে যাই তখন স্বপ্নে দেখি নামাজ পড়তেছি, অথবা স্বপ্নে দেখি আমি বিয়ে করতেছি। এর ব্যাখ্যা কি হতে পারে? What is explanation this type of dreams? এর ব্যাখ্যাটা কি হতে পারে এটা আমরা অনেকেই জানি না। ভালো করে মনে রাখবেন, স্বপ্নের সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি। ওনার যুগের সবচেয়ে বড় ব্যাখ্যাকার ছিলেন। অনেকে স্বপ্নকে বিশ্বাস করে না, ভালো করে মনে রাখবেন, স্বপ্ন কিন্তু অনেক সময় সত্যি হয়। স্বপ্ন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সেটা ভালো স্বপ্ন। আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, এটা হচ্ছে খারাপ স্বপ্ন। আরেকটি স্বপ্ন হচ্ছে নফসানি স্বপ্ন, অর্থাৎ সারাদিন মানুষ যেটা চিন্তা করে এটাই সে বারবার স্বপ্ন দেখতে থাকে। এখন ভালো স্বপ্নটা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। তবে রাত 12টার পর থেকে নিয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত যে স্বপ্নগুলো দেখা হয়, এই স্বপ্নগুলো সত্য হয়ে থাকে। ভালো করে মনে রাখবেন। আর স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ, সুতরাং এটাকে অবিশ্বাস করার কোনো